পারে গো।
নমস্কার আদাব সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ আমরাও ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা, কাকা তো রাস্তা আটকে লাইছে,
রাস্তা আটকে হয়েছে কিনা তেল দিয়ে টানতে নই।
যাওয়া যায় না। তো আমি যেতেছি একটু খেতে, আমাদের পাট খেতে। তো আজকে তো আমাদের পাট কাটতাছে, পাট জাগ দিতে হইব, এর জন্য ওই যে অবনীর মামা আর মা গেছে কাটতে। তো আমিও যাইতাছি, রাজারাও গেছিল, আইসা পড়ছে, থাকে না। পাক পাক আয়া পড়ছে কে? তো আমি একটু দেখে আসি কাটা কত দূর হইল। গেছিলাম একবার, আবার যে দেখে আসি কতটুক কাটা হইছে। তো ভাবলাম আপনাদেরও দেখে নিয়ে আসি। আমাকে তো সব সময় কাজ থাকে, একটা না একটা ধান, সরিষা, পাট, আমন ধান, ইরি ধান। আবার এই যে পাট কাটতাছে, পাট জাগ দিতে হইব, পাট নইতে হইব, অনেক কাজ। তো আপনারা দেখতে থাকেন। তো এই যে আমি খেতে এসে পড়ছি, অর্ধেক মনে হয়ে গেছে, অর্ধেক না হয়ে গেছে গা। হ্যাঁ গো, সুপারম্যান, সুপারম্যান,
কি সুপারম্যান
অর্ধেক না কাইটে হেলাইছ।
দুজন আছে যে মা আর আমি।
আমি যখন আরেকবার আইছিলাম তখন এই যে এটুকু আসল, তাই না? তুমি যেন দাঁড়াইছ তার থেকে মনে একটু দূরে।
এই যে এইটুকু,
হ
এই এই এন থেকে যেটুকু আছে
হ, ওইটুকু জায়গা আসাল। এখন আবার ওই যে অর্ধেকের বেশি হয়ে গেছে।
কাটাটা দেখলা, খালি পরিশ্রম দেখলা না কোন অবস্থায় যে কি হয়েছে, না তো ঘামে হয়েছে।
তাও দেখছি পরিশ্রম দেখছি, দেখে তো তার নিয়ে কইছি সুপারম্যান।
সুপারম্যান গেছে
হ, সব কাজে কষ্ট গো, কোনো কাজ কষ্ট ছাড়া না।
কষ্ট মনে ভাগ আছে না, কষ্ট মনে তো ভাগ ভাগ আছে, মানে সব কাজ কষ্ট ঠিক আছে, কিন্তু ওই যে কথায় আছে না, বাপের উপরেও বাপ থাকে, কষ্টের উপরেও কষ্ট থাকে, বুঝছো?
হুম, সবাই সবাই কষ্ট করে, সব কাজে কষ্ট। হুম
বাপের উপর বাপ থাকে যেমনি, কষ্টের উপরেও কষ্ট থাকে। এগুলো সেই কষ্ট। মনে করো যে যে এক হলো রোদ, এক হলো গরম, আর এক হইলো এই যে এই যে এই যে এই ভিতর দিয়া শুদ্ধ ফেরা ফিরে যায়, এই যে এই যে দিয়ে, বুঝছো?
হুম,
কাটা তো হয়ে গেছে। কাটা যদি আর আগে কাটতাম তাহলে আরো বেশি কাটা আছে, ওখান তো একটু কমছে, ধরনই যায় না এমন পাতায়, তা তখন তো পাতায় ধরাই হারাম না। এই যে পাতায় ধরবা গেলে উমা একটু দেখাই, এই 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 দেখো, এই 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 যে টেনে ধরে দেখছো, এই যে এই যে টেনে ধরে, এই এই যে কাটা হুম হুম।
হ, দাঁড় দাঁড়। হুম,
অবস্থা কি হয়েছে, তো কষ্টটা খারাপ। আমি কি চাও কষ্টটা একটু দেখাই।
ই আছে তো, ঠেলা আছে তো, পাট কাটা বেশি ঠেলা।
এই এটা হইলো কষ্ট। মা হইলো এই সাইড কাট পানছে, আমি হইলো এই সাইড কাট পানছি, উনি আসছিল দিয়ে কাইটে আইলাম। না তুমি আমার সেকল বেশি কাটছো।
এটি কি আজকে যাতে পার নাকি? না,
হম আজকে কাটাও খালি কাটো আজকে,
ও
এত কাম তো একদিনে কুলাইব না।
কালকেই দিবে।
আবার তোমার দিদি রানবার জান লাগবো,
যাইও কইছে নাই, আমি তো কইছি
পাট পাট খেলার লাগবো না।
মামারে কইছি, কইছে এখন তো কাম নেই, কয়দিন থেকে যাবনি পাঠিয়ে দেন কই। হ কইছে, কই আচ্ছা। ওই দিক দিয়ে তখন জল আইছে।
তোমার আজকে রান্না বান্না কি?
কি খাইবে আজকে? পুরকল দিয়ে ওই যে ই হইব, বাদ দিয়ে যাবো গা। কইছে পুরকল ই করুম নি।
ওই হইলো আর কি ফুলকল বাবা কাটে নেবে
না, ওই যে ডিম রয়েছে, ডিমটা রসা খাবে
ডিম দিয়ে
তরকারি।
একটু ভালো জিনিস, মানে ভালো বলতে নতুন আইটেম, নতুন নতুন আইটেম রান্না করা পারো না।
কি রান্না করবো?
ডিমের মালাইকারি করবা।
ডিমের মালাইকারি, ডিমের কোরমা, সুরমা।
না এই ইয়ে গরমের মধ্যে না ডিম খাইলে কি নাকবো, গরম লাগবো।
হুম, কালকে তো ডেল রাঁধছিলাম, গরমের মধ্যে আবার ডেলটা ভালো লাগে।
ডেল দাবাল আমি কই পুরকল আছে না, পুরকল দিপাই রে, পুরকল বাট পা,
বাটন
হ্যাঁ পুরকল বাট পা। আর হলো তোমার মার কি রানবো
পোরকল কেমনে বাটে?
মা? পুরকল কেমনি বাড়ি কলছে?
পটল বাইরে, তারপরে যে শুকলা সুদ দেয় না, চাক চাক করে যেরকম করে যে বটি করানো এরকম করে কাইটে তারপরে ধুয়ে বাজন নাগবো,
হ্যাঁ, এই কেমনে বাটন না, ওই যে লবণ হলুদ মরিচ দেয়া নাকি না এমনি?
হলুদ মরিচ দেন না, লবণ দিয়ে বাজন নাগবো বেজে, তারপরে মোচ রসুন দুয়ান নাগবো। তারপরে
ও, আমি তো পোরকল বাটা এখন পর্যন্ত খাইনি,
পুরকল পুরকল বাটার স্বাদ আছে। যাই হোক
খাইনি।
তারপর নামানোর সময় না শুকনো শুকনো ওই সেই সময় একটু তেল দিয়ে
আমি কই তুমি, আমি কই তুমি হলো অন্য দ্বারা দোকানে
পারো মো তাও,
মা আইলে পরে মনে করো যে দেখে দিব না, তুমি তো আর দেখো নাই কোনো সময়, বুঝো নাই? দেখলে হয়তো একবার দেখলে হয়তো।
তারপর তো খালি বাটন লাগবো তাই না, আর তো কিছু না।
বাবা পাতা ভাত
আর একটা কি খাইবে?
মা ডিম খাইবে?
না, গরমের মধ্যে ডিম ভালো লাগে না।
গরমের মধ্যে ডিম খেলে আবার ভিতরে যে গরম
হ,
মাছ আছে,
মাছ
মুখে কচু আছে না,
মাছ নাই
আছে এমনি, ওই যে গুড়া মাছ, এটি এমনি মাছ আর নেই না।
ঘুরে মাছটা হ্যাঁ
ইসা মাছ আছে, ওই যে ইসা মাছ আনছিলে,
তাহলে করো গা একটু কচুর শাক আর হলো বাটা,
ইলিশ মাছের একটা মাথা আছে।
ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক আর হলো বাটা হইব না মা?
ও ই হয় আর আরো নিচা করে কাটানো লাগবো, বেশি উপরে উঠে আমার দেখানো নাই। অমনি থাক, আমি গোছা মনে এক আরো আরো টান দে, তুমি তো ই করে হালাও, টান দেও গুড়া উঠে হালাও, ওই উপরে ধরে এটা ই দিয়ে নেবো অমনি না, ব্যাগটি ধরে পোষ দাও, ব্যাগটি ধরে, হ্যাঁ একবার একবার গুড়াই থেকে তুমি যেমনি কাটো না তোমার খালি ই হইব, পরিশ্রম বেশি। ফেসা ফেসা খালি আমার ওনাকে ঘুরবা আনছে দুইটা।
ওই যে পাট কাটো নয় না, পোক মাকড়ই হয় না, সেমনি খা।
হুম তো এই যে বাবু এসে পড়ছে আমাকে জল খাওয়ানোর জন্য, ঠান্ডা জল না?
কাম করছে আগে আমার গীতা গাউলে আছে আনছি জল।
ঠিক আছে। দেখেন এক একজনের অবস্থা কি হয়েছে। তো ওই যে পাট কাটা হইতেছে, আর এতটুকু জায়গা আছে কাটলেই অনু আর মা কাটতে আনছে। আমি যতটুকু তাড়াতাড়ি চেষ্টা করার বান্ধার চেষ্টা করতেছি, তো আসলে বানতে সময় লাগে, কাটতে সময় লাগে না। এই দেখেন কি বৃষ্টি, এনে কিন্তু বৃষ্টি নাই, আর ওই জন্য দেখেন ওই যে কি বৃষ্টি হবেন।
আমাদের ওই শুনে যাই রোন দেয় বৃষ্টি নামতে কি পারে যাইবেন তো গাউন কি যাইবেন তো
হ্যাঁ
বাবা ওই কিছু কথা আর
বাহ বৃষ্টি হবেন শুনতে দেখো কি বৃষ্টি হবেন যে, ওই যে আবেন সাবর তে কেমন লাগবেন যে।
ভালোই খারে খারে বৃষ্টিতে পাচ্ছি।
হ্যাঁ আমার কিন্তু সিটা ফোটা পড়বানছে নাকি, আর অন দিয়ে এরকম বৃষ্টি হবেন যে।
হ্যাঁ তাও তো গরম কমে না, এত বৃষ্টি কিন্তু তাও গরম লাগে।
ও আবার রয়ে যাবেন যে গো।
আর এই দেখেন কত সুন্দর সুন্দর ফুল। এ এইবার যাবেন সে গো, হ্যাঁ বারে। তো এই যে পাট কাট পাঠাইছিলাম সকালবেলা, সকাল ছয়টার দিকে ছিলাম, ছয়টার একটু উপরে বাসাল। তো এখন যদি খাইতে যাই নাই, সকালবেলা আবার অনু চা নাস্তা নিয়েছিল, তাই একটু খাইছিলাম। আর এই যে আমাদের পাট কাটা শেষ। তো মোটামুটি ভালোই জায়গা পাট কাটা হয়েছে। তো আমি খালি বান বানছি, দেন দুইজন কাটলে কি বেন ধারণ যায়, বানতেই লাগে সময়, গুছিয়ে সুন্দর করে বান্ধন লাগে। এই যে এই যেগুলো হলো বানছি, বানতেই লাগে সময়। তো সাথে সাথে মাও বানছে, অনেক আর পারন যায় না। তো আর এই যেটি আছে অনু আর মা কাটতাছে, এটি কাটতে সময় লাগলো। এখন বাজে হলো এগারোটা, ছয় সাত আট নয় দশ এগারো, পাঁচ ঘন্টা। পাঁচ ঘন্টা সময়ে এই খাতটা কাটলাম। খালি কাটাই তো শেষ না, কাটার পরে এটি সবটি বোঝা বানতে হইব, কিন্তু আজকে বান্ধব না, আজকে আর কোলাইব না, আততের কাম শেষ, ফাইরা ফিরে গেছে গা, আজকে আর কোলাইব না, ওগুলো আবার কালকে করতে হইব। কালকে ওটি আবার কালকে ওই সকালবেলা হমু, সকালবেলা হ্যাঁ বোঝাবেন দেবেন দে রেডি করবো, তারপর ওই যে খালে ফেলাম যাক দেব। আজকে খুবই খাটনি গেল সবারই, রোদ বৃষ্টি এখন ছাওয়া আছে, যখন আইছিলাম তখন রোদ আসাল না মা, অনেক রোদ আসাল।
হুম,
একজনের অবস্থা একটু দেখাই আপনাদের। তো
এটা যে শক্ত না, কি বললা না, বললাম না।
শেষ। হ্যাঁ,
হুম।
তো আপনাদের দোয়া আশীর্বাদে পাট কাটা শেষ হয়ে গেল। আর ওই যে ওই ক্ষেত আছে, ও ক্ষেতও অমনি কাটান লাগবো, ওই ক্ষেতে বোঝা হইব বেশি, ওই ক্ষেতে বেশি পাট। এই যে বোঝা বান্ধি, ওই যে এডি এডি আর এডি বোঝা বানতে হইব, বোঝা বানতে পনেরো বিশ মিনিটের মতো লাগবো না। তোমার জিরিয়া নাও। এই যে পাট কাটা শেষ। বাবা গো, অবস্থা খুব ভয়াবহ, তাই না?
কালা হয়ে গেছে একবারে।
হুম, রোদ হতো না।
রোদ তো আগে আসা লহন সে এই যেমন করে সমান করার লাগে, সমান কইরা এই যে একটা আড়ি বানতে মোটামুটি ভালোই সময় লাগে। ভালো করে না গুইজা দিলে তো আবার মনে করেন যে খুইলা যাবো গা, কারণ থাক পড়লেও জলে আর এটা নিয়ে নাচা কাচা করার লাগবো। এই যে এমনি করে আটি বান বানছি সত্যি। তো আটি বানতে নয়, তারপর চলে যাবো। তো তারপর জেনে চান টান করে খাওয়া দাওয়া করলাম। সকালে খাই নাই কিন্তু হতে এগারোটা বেশি উপরে বাজে, তাই না?
হুম।
তারপরে রান্না বান্না যাওয়াইবো, দেখাবো। বাবা রে বৃষ্টি! এখন হলো দুপুরবেলা, আজকে আবার ফুলকল বাটা খাবো, বৃষ্টি বৃষ্টি আছে। তো এই যে চালে উঠে পড়ছে, এই দেখেন এই যে ফুলকল।
আমি খালি দেখবার নিয়ে গেছিলাম যে পুকল আছে না।
কাছে দিম না,
হুম, এই যে বাড়তেছে কি
টুপা দিয়ে দেখো, এটা না কানের কাছে নে, টুপা দিয়ে দেখো ডেপ ডেপ শব্দ।
হুম বাটা খাওয়ান যাবো তো। তাহলে দাও নিয়ে
ধরো এইটা
কি ডেব ডেব? হুম, ডেব ডেব এটা পাকছে তাই নিয়ে ডেব ডেব শব্দ।
বেশি ডেপ ডেপ শব্দ হয়। এর থেকে এই একটা সিধা হলাই
এটা কাছে
এটা আর ওই জোরে।
না
এই মাকড়সা,
তোর সমান হয়েছে।
এদিকে হইব, আবার বাড়তে হইব না তো।
হুম দেখি তাহলে পরে নি মানে দেখে নি।
ও দিদি দিদি, এটা কি জান পোকা।
এই যে দুইটা পরকল নামছি, ওখানে পরকল দুইটা কাইটে নেবো, ছুলুম না আসুলা চাক চাক করে কাটমু, তারপর ধুয়ে বাইজে তারপরে এখানে বাটমু।
তো ওই যে পাশে পুরকল ধুয়ে নিছি, তো এখন বাইজা নিবো। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেই লবণ দিয়ে দেই।
তো মানে
হ্যাঁ,
আমার ওই যে আসুর ব্যাগ নে মামা।
তো আমার পুরকল ভাজা হয়ে গেছে, নামিয়ে নিছি। তো এখন মরিচ ভাজতাছি, কাঁচা মরিচ সাথে পাকা মরিচ আছে। তারপরে রসুন দিয়ে দিব, রসুন কারণ রসুন দিয়ে দেই।
বাবু গান।
এই যে পটলটা ভাজা হয়ে গেছে গা, আমি এখন একটু চিকুরে নেবো, কে দিয়ে হইব বেশি জোলা হইব তাহলে। মোচ রসুন সবকিছু দিয়ে নেবো।
তো আমাকে এই যে রান্না বান্না হয়ে গেছে, তো এই যে পুরকল বাটা হয়ে গেছে। আর যে অন্ধকার হইছে, এখন কিন্তু ছয়টা বাজে নেই, ছয়টার একটু কম আছে। সাতটার সময় বেলা তলায় মানে সন্ধ্যা হয়। আর এখন এই যে মনে হয় যে রাত হয়ে গেছে, এরকম ক্যামেরায় অতটা বোঝা যাইতেছে না, কিন্তু এমনি একদম অন্ধকার হয়ে গেছে, ক্যামেরায় এরকম বোঝা যাইতেছে না। কিন্তু এই যে সাইডে আসলে বুঝতে পারবেন কিরকম অন্ধকার হয়েছে, পুরো রাত্রে যেমন ঝিরঝির ঝিরঝির করে ওইরকম।
এই বৃষ্টিতে এত আন্দার করছে।